আজকে আমাদের সমাজে মানুষ টাকা নিয়ে চিন্তা করতে করতে ফ্যামিলিতে কিন্তু পুরুষরা সময় দিতে পারতেছে না, খেয়াল করছেন? মানে বাইরে সময় দিতে দিতে বাড়িতে কিন্তু এখনকার যুবকরা এবং পুরুষ সমাজ বাড়িতে সময় ওরকম দিতে পারতেছে না। সকালবেলায় বাইর হয়ে যায়, রাত্রেবেলায় আসে, দিনের বেলায় খালি মা সময় দেয়। বাপের কিন্তু অনেক ভাই দায়িত্ব আছে। বাপ চোখ গরম করলে সন্তান ভয় পায়, অনেক সময় মা চোখ গরম করলে ভয় পায় না। এই জন্য বাচ্চাদেরকে প্রথমে পজিটিভলি আপনারা বেড়ে ওঠান, বাচ্চাদেরকে হ্যাঁ বলুন। জাতিসংঘের যারা বাচ্চাদের নিয়ে কাজ করে, ইউনিসেফ, অন্যান্য সংস্থাগুলো, এরাও কিন্তু বলে যে বাচ্চাদেরকে কি বলেন, হা বলেন। আজকে অনেকে আছেন বাচ্চাদেরকে 7 বছর 8 বছর আপনারা নিয়ে এসেছেন। এই যে জুমার বয়ানে যখন আপনি বাচ্চাদেরকে নিয়ে আসবেন 8 বছর 7 বছরের যারা একটু বুঝে, এই বাচ্চাগুলো কিন্তু এক সময় স্মৃতি তার মাথার ভিতরে কাজ করবে যে আমি আমার বাপের সাথে মসজিদে যাইতাম, আজকে আমার সন্তানকে আমি মসজিদে নিয়ে যাব, ঠিক কিনা? তো এগুলো কিন্তু করতে হবে। বাচ্চাদেরকে একটু কোরআন হাদিসের মৌলিক জ্ঞানগুলো শেখানোর চেষ্টা করবেন। বাচ্চাদের সাথে ফ্রিলি কথা বলেন, তার সুবিধা অসুবিধাগুলো বোঝার চেষ্টা করেন এবং তার পছন্দ বিষয়গুলো বৈধ কিনা, তার অপছন্দের বিষয়গুলো কি লজিক্যাল কিনা, এ বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। 2 নম্বর, শিশুকে ভালোবাসা দেখাইতে হবে। অনেক সময় বাপ সন্তানকে ভালোবাসেন, ভালোবাসাটা প্রকাশ করেন না, কিন্তু মার মুখে আচরণ এটা 24 ঘন্টায় করতে থাকেন। এটা করিস না, ছিল্লে আলামু, ভাঙ্গে আলামু, মটকে আলামু, একজন নারী বুড়ি বাড়ি করে আলামু, খালি ভাঙতেছে আর চুরমার করতেছে। এই বাচ্চাটাও কিন্তু ডাকাইতে হবে বড় হয়ে। কথা বলেন ঠিক কিনা? বাচ্চাদেরকে ভালোবাসার সময় ভালোবাসতে হবে, বাচ্চাদেরকে শাসনের সময় শাসন করতে হবে। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, লাঠি দিয়ে অনেক সময় কিন্তু অনেক কিছু আপনি শুদ্ধ করতে পারবেন না, ভালোবাসা দিয়ে যতটা সহজে আপনি সেটাকে কারেকশন করতে পারবেন, ঠিক না? সুতরাং বাচ্চাদেরকে ভালোবাসা দিতে হবে, সবসময় মার মার কাট কাট আচরণ করা যাবে না। 3 নম্বর, তাদের কথা শুনতে হবে। অনেক সময় বাচ্চা কাচ্চা অনেক কিছু বুঝতে পারে না, তখন বাপ মাকে জিজ্ঞেস করে, তো কোনো প্রশ্ন করলেই স্যাঁত করে ওঠে। আজাইরা কিছু প্রশ্ন আছে সেগুলো স্যাঁত করেন ঠিক আছে, কিন্তু লজিক্যাল যদি প্রশ্ন হয়, যেমন আমার বাচ্চা কয়েকদিন আগে আমার প্রশ্ন করছে যে আল্লাহ কোথায় থাকে, বাবা আল্লাহ কোথায় থাকে? ছোট বাচ্চা, 7 বছর বয়স। এখন তার মনে তো প্রশ্ন জাগতেই পারে, অনেক কিছু দেখতেছে না এখন ইউটিউবে, ফেসবুকে, পারিপার্শ্বিক বন্ধু, স্কুলে, মাদ্রাসায় বাচ্চা কাচ্চা আছে, তো আল্লাহ কোথায় থাকে, আল্লাহ দেখতে কেমন? তাহলে বাবা হিসেবে আপনার জবাবটা কি হবে তখন? আপনি যদি বলেন আল্লাহ তো আকাশে থাকে, বাবা আল্লাহ আকাশে থাকে, তাহলে কি চাঁদের পাশে থাকে না সূর্যের পাশে থাকে? এরকম তো জবাব হতে পারে না। তো ছোট বাচ্চা, তার এখন থেকে যদি আকিদাটা না শেখান যে বাবা আল্লাহ সব জায়গায় আছে, ওপরে আছে, নিচে আছে, আল্লাহকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু এমন অস্তিত্ববান সত্তা যিনি তার কোনো কাজ করার জন্য কারো মুখাপেক্ষী না, তাকে তুমি দেখতে পাবা আগে জান্নাতে যায় নাও, তো জান্নাতে যাওয়ার জন্য তুমি সৎ কাজগুলো করো। এইভাবে যখন আপনি বোঝাবেন সেই বাচ্চাটা, বাবা জান্নাতে কি হয়, জান্নাতে কি হয়, এখন আপনি জানেন না কিছু, আপনি বুঝাবেন কেন? বুঝতে পেরেছেন? এই ধরনের প্রশ্নগুলো আপনার কাছে যখন আসবে, আপনি স্মুথলি বলেন নবীজি কি করতেন, ছোট ছোট গল্প বাচ্চাদেরকে শুয়ে শুয়ে মোবাইল না টিপে একটু শোনাবেন, যেটা আমার বাসায় হয়। অনেক সময় গল্প টল্প ওই বই পড়ে পড়ে শোনানো হয় নিয়মিত বাচ্চাদের, এটাতে একটা ইফেক্ট পড়ে। না হলে কী হবে, সারাদিন আপনি বাড়িতে না, ও তো কার্টুন নিয়ে বসে রয়েছে, টেলিভিশন নিয়ে বসে রয়েছে। মোবাইলে শর্ট ভিডিওতে সব জিনিসই ভালো, অনেক জিনিস আছে যেগুলো আপনি নিজেও দেখতে চান না, অথচ বাচ্চা এটা খুলে নিয়ে বসে রয়েছে, ও তো বুঝে না। তো এই জিনিসগুলো যখন ডে বাই ডে তার মধ্যে চোখের সামনে আসবে, একসময় কিন্তু বাচ্চাটা প্রভাবান্বিত হবে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য বি কেয়ারফুল। সামনের পৃথিবীটা অনেক কঠিন ভাই, এই কঠিন সময়টা যদি এখন আপনি হ্যান্ডেল করতে না পারেন তাহলে বাচ্চা কাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে।
আসসালামু আলাইকুম।